সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে আমি মাথায় স্নান করেছি, তো বললামই তো আজকে একটা সাধ্য বাড়ির নিমন্ত্রণ আছে, তো যাবো। ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন নটার মতো টাইম হলো, আর আজ হচ্ছে শুক্রবার। তো আমার মেজদি আসবে, আর তোমার সাথে সবটুকু শেয়ার করবো। ওই জন্য ঘরে লোক আসলে তো সকাল সকাল স্নান কাজ সমস্ত কিছু করে নিই। স্নান করেই টিউশনে গেছে আটটা থেকে গ্রামে। আর ছোটোটা লম্বা করে হয়ে ঘুমাচ্ছে। সকালে সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি। সমস্ত বাসি কাজ আমি গ্যাস ট্যাস ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সকাল সকাল আমরা তো মুড়ি টুড়ি খেয়ে যাবো, ওই জন্য এখানে বড় জামের এক জাম আমি ঘুগনি করে রেখে দিয়েছি। মুড়ি টুড়ি খেয়ে তারপরে যাবো। আর পুজোতে দিতে পারছি না, তো চলে এসছে, মোড়ে নেমে গেছে, তো আসুক। আমি এইমাত্র স্নান করলাম, পুজো দিতে পারলে ভালো হতো, তো পুজো তো দিতে পারবো না, এখন বসেই আছি। জল খেলাম, নুন চিনি জল, প্রত্যেকদিন স্নান করে যেমন নুন চিনি জল খাই সেরকম নুন চিনি জল খেলাম। তো যাবো সাধ্য বাড়ি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমার বাপের বাড়ি থেকে মা, বৌদি, ভাইজি সবাই আসবে। তো চলো, আমার এখন আপাতত কিছু কাজ নেই। ওরা চলে এসেছে, ওদিকে চা জল দিলাম, মুড়িও খাওয়া হয়ে গেছে, কারণ এক জায়গায় যাবো জন্য চটপট করছে, যে যে মুড়ি টুড়ি খেয়ে চা জল খেয়ে স্নান করছে। এখানে ফ্রিজে মিষ্টিগুলো রেখে দিলাম, আর একটা মাজা নিয়ে এসেছিলো, সবাইকে জল দিলাম ঠান্ডার দিনে। আর ঘুগনিটাও রেখে দিলাম, অনেকটা রয়ে গেল কারণ খারাপ হয়ে যাবে। চা জল সবাইকে দিয়ে হয়ে গেছে, ওরা নিচে স্নান করছে, আর এখানে বাইরে ওরা খাচ্ছে। তো দেখো ছোটো মেয়েটাকে এরকম অনলাইনে ড্রেসটা কিনেছিলাম ফ্লিপকার্টে, ওকেও আর দিদির ছোটো মেয়েটা ওরা একই একই পরেছে। তো গরমের জন্য তার ওরও স্নান হয়ে গেল, তো এখানে পুজো দিচ্ছে। আর আমিও দেখো রেডি হয়ে নিচ্ছি, কালকে শাড়িটা কিনেছি, তো পিকো টিকো কিছু করা হয়নি, এরকম পিসটা কেটে ব্লাউজের পিসটা কেটে পরে নিলাম। তো চলো এবার আমরা রওনা দিচ্ছি। আমি কিন্তু লোকজন এলে বা সাধ্য বাড়ি টাদ্য বাড়ি গেলে আমি কিন্তু ভিডিও বেশি করি না, আমার ভিডিও তখন সবাই সবসময় ভিডিও সবাই সব জিনিসটা পছন্দ করবে না করবে, আর ক্যামেরার সামনে সবাই আসতেও চায় না। তো দেখো সাধ্য বাড়িতে এসে কিন্তু আমাদের চা জল খাওয়াই গেছে, মা বাবা সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে। অনেকক্ষণ বসেছিলাম, এখন দুপুর দুটো মতো টাইম হলো। এখন আমরা এখানে খেতে বসে পড়েছি। এখানে দিদির বড় মেয়েটা আর আমার বড় মেয়েটা বসেছে, আর এখানে আমি বসেছি আর আমার মা বসেছে। আর ও আর ছোটো মেয়েটার আগে কিন্তু খাওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে গরম। আর এখানে দেখো শাক বেগুনি দিয়ে গেল, আর প্রচণ্ড পরিমাণে গরম, তো এখানে ভাত দিয়ে গেল। তারপরে ধরো এখানে পটল চিংড়ি দিয়ে গেছে, আর পটল চিংড়িটা বেশ করেছে। তারপরে পোস্ত, তারপরে এখানে খাসির মাংস দিয়ে গেল, অনেকটাই খাসির মাংস দিয়ে গেল। তো এত তা আমি দু পিস তিন পিস খেতে পারিনি, রেখে দিয়েছি। তারপরে চাটনি পাঁপড়, এখানে একটা অরেঞ্জ মিষ্টি একটা ভাপা সন্দেশ দিয়েছিল। তো দেখো তারপরের দিন হয়ে গেল, কারণ আমি বলছি তো লোকজন বড়দি মেজদি সবাই আমার এখান থেকে আমার দিদির বাড়ির সামনে, এই মানে ওই দিদির বাড়ির সামনে তো সবাই আমার ঘরে উঠেছে, ওই জন্য এই আমার বড়দি মেজদি সবাই আমার ঘরে একদিন ছিল। তো আমাদের এখানে চন্দ্রচূড়ের মন্দিরটা সামনে, দিদির মানসিক ছিল, দিদি পুজো দেবো বলছিল, তো তার জন্য আমরা এখানে চলে এসেছি। তো আমি ভালো করে ভিডিও করতে পারছি না, বাড়িতে লোকজন থাকলে যা হয় আর কি। তো দিদির মেয়েটা এখানে ফটো তুলছে, এখানে সবারই মোটামুটি পুজো দেওয়া, যা গরম পড়েছে তখন ধরো রাস্তাঘাট মন্দিরও খুব একটা ভিড় নেই, তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এইখানে মন্দিরগুলো ছিল, একটা কালী মন্দির, আর এখানে বেশ ঠান্ডা ফ্রিজে জল ছিল, তো আমরা এখানে পাঁচ ছ বোতল জল নিলাম, জলটা খেয়ে বেশ তৃপ্তি হয়েছে।
তো আমরা এখানে চপ আর জিলাপির ঘর থেকে মুড়ি নিয়ে এসেছি।
আর এই কালী মন্দিরটাতে তোমাদের আমি আমার ভিডিওতে অনেকবার দেখিয়েছি, খুব সুন্দর করেছে, বড়।
তো চলো ভিডিওটা বেশি বড়।